হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা পার্টি বোরখা দেখাবো, মিশরী পার্টি বোরখা, ম্যাচিং হিজাব সহকারে। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। তো প্রথমটা হচ্ছে গ্রিন কালারের উপর, এটা লং কোটি থাকবে, স্লিভলেস কোটিটা আর কি।
জি জি, স্লিভলেস হবে।
খুব সুন্দর একটা বোরখা কিন্তু, আমার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
এটা হচ্ছে রাইট সাইড, এটা কিন্তু ব্যাক পোর্শনের কাজ হবে, ব্যাক সাইডটাও কাজ হবে।
ব্যাক পোর্শনে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর থাকবে,
যেহেতু পার্টি একটা বোরখা, এটা হচ্ছে বোরখাটা, এটা বোরখাটা, বোরখার মধ্যেও ঘের আছে, প্রচন্ড ঘের হবে বোরখার মধ্যে। তারপর স্লিভে কাজ করা হবে,
স্লিভেও কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে কোটিটা কিন্তু লং হবে,
লং কোটি, জি এটা লং কোটি,
কোটিটা একদম বোরখার সমান থাকবে, লং কোটি।
এটা ব্যাক পোর্শন।
ব্যাক পোর্শনের ডিজাইন,
আর পুরো বডিতে কিন্তু আপনার এগুলা কিন্তু সুতার কাজ করা, নেটের উপরে সুতার কাজ করা। আর এটা হিজাবটা, হিজাবটা এক পাশে আপনার প্যানেল করা হবে, এক পাশে প্যানেল করা হবে।
সাইডে প্যানেল করা থাকবে, চওড়া করে একটা প্যানেল থাকবে।
এটা কিছু কালার আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেলের উপরে,
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইন থাকবে।
সেম ডিজাইন পার্পেলের উপরে। এটা আপনার স্লিপে কাজ করা হবে। হচ্ছে বোরখা,
তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এগুলোর প্রাইস কেমন পড়বে?
প্রাইস একদম সাধ্যের মধ্যে থাকবে, সমস্যা নাই। এটাও আপনার দেখ,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে। সাইজগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে।
এটা হচ্ছে এটা হিজাবটা,
হিজাবটা কিন্তু অনেক বড় প্লাস চওড়া হবে।
এটা আরেকটা ডিজাইন আছে,
এটা এই নেটের ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে আর কি,
জি নেটের ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। এটা অফ হোয়াইট কালার,
নেটের ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
যারা অফ হোয়াইট আর এগুলা স্টোন গ্যারান্টি আছে।
এটাও কি ব্যাক পোর্শনে ডিজাইন থাকবে?
ব্যাক পোর্শনে ম্যাডাম আপনার নেটের মধ্যে ফুল নেট জুড়ে কাজ করা আছে, ফুল নেট জুড়ে পাথরের কাজ করা আছে।
না, ফুল নেট কাজ থাকবে আর কি। এটার সাথে ম্যাচিং করা হিজাব আছে। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। এই দুইটার প্রাইস কি সেম থাকবে?
জি জি, সেম প্রাইস।
ডিজাইনটা একটু চেঞ্জ আছে, তো প্রাইসটা সেম থাকবে।
ফ্যাব্রিক্স তো মিশরিয়ান ফ্যাব্রিক্স এর উপরে, আর এই পাথর কিন্তু পাথর গ্যারান্টি যুক্ত, এগুলা ভালো পাথর।
পাথর গ্যারান্টি আছে। তো এটার প্রাইস কেমন পড়বে সংসার?
এটা প্রাইস বিয়াল্লিশশো টাকা, মানে চার হাজার দুইশো টাকা রাখা যাবে।
কোনো ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট যাদের গোল্ডেন কার্ড আছে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখা যাবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং।
এমনি ডিসকাউন্ট দেওয়া, কারণ এগুলা সাড়ে পাঁচ হাজার টাকা রেটের মাল, এমনি ডিসকাউন্ট দেওয়া, কারণ দেশের পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আসলে আবার ঠিক হবে। খুব এটা হচ্ছে মিষ্টি কালার।
ব্যাক পোর্শনটা দেখি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটার প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
জি জি, এগুলো অনেক হাই কোয়ালিটির কাপড়, অনেক হাই কোয়ালিটির কাপড়।
এটার তো এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমরা কালার দেখলাম, টোটাল চারটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।